আরব আমিরাতের পাঁচ থেকে ছয় লক্ষ প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে। আরব আমিরাতের ভিসা ট্রান্সফার করার জন্য বারবার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছি, আজকেও গিয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা, দয়া করে প্রবাসীদেরকে রক্ষা করুন, আপনি আরব আমিরাত সফর করুন। তাই জোরালো দাবি জানাচ্ছি, প্রবাসীরা এই ভিডিও শেয়ার করুন। আপনারা অনেক কিছু শেয়ার করেন, এই ভিডিও শেয়ার করে ভাইরাল করুন। মাননীয় প্রধান উপদেষ্টা দুবাই সফর করুন, প্রবাসীদেরকে বাঁচান, আরব আমিরাতের প্রবাসীদেরকে বাঁচান। আর প্রবাসীদের চার দফা দাবি, প্রবাসীদের চার দফা দাবির জন্য আমরা আন্দোলন করলাম, প্রেস কনফারেন্স করলাম। প্রবাসীর চার দফা দাবি পূরণ করতে পারলেন না। জুলাই সনদ থেকে প্রবাসীদেরকে বাদ দিলেন। প্রবাসীদের জন্য কি করলেন? এই মুহূর্তে আমি মহান জাতীয় সংসদের সামনে দাঁড়িয়ে রয়েছি। সংসদ যেহেতু বন্ধ, এখন সংসদ নাই। আগামীতে যদি নির্বাচন হয়, সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবার সংসদ চালু হবে। এখানে মানুষের এই সংসদে দেশের মানুষের অধিকার আদায় হবে, এখানে মানুষের কল্যাণে আইন হবে, এখানে প্রবাসীদের নিয়ে কথা হবে, প্রবাসীদের সমস্যার সমাধান হবে। সংসদের ভিতরে গিয়েছিলাম, সচিবালয়ে গিয়েছিলাম। এর আগে আজকে আমি মাননীয় প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার অফিসে গিয়েছিলাম। এই মহান সংসদে দাঁড়িয়ে প্রবাসীদের পক্ষে কেউ কথা বলে না। আপনারা নিশ্চয় জানেন, পাঁচই আগস্টের আগে বিগত সরকারের একজন dummy M P, M P Swapan, M P Swapan সংসদে বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে প্রবাসীরা যদি নির্দিষ্ট হারে Bangladesh এ একটা রেমিটেন্স না পাঠায় তাহলে প্রবাসীদের পাসপোর্ট রিনিউ করা হবে না। তখন আমরা দুই হাজার চব্বিশ সালের আপনার জুলাই মাসে উনি ঘোষণা করেছিলেন, সাথে সাথে আমরা প্রতিবাদ করেছিলাম। এই অবৈধ ডামি এমপির বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম। আর আমরা সর্বপ্রথম বলেছিলাম যে এই এমপি যদি সংসদে দাঁড়িয়ে প্রবাসীদের কাছে ক্ষমা না চায় তাহলে আমরা রেমিটেন্স শাটডাউন করে দিব। এরপরে পাঁচই আগস্ট পাঁচই আগস্টে সরকারের পতন হলো। আমরা মনে করেছিলাম ছাত্র জনতার এই আন্দোলনে প্রবাসীদের যে ভূমিকা, বিগত সরকার পতনের জন্য প্রবাসীরা যে ভূমিকা রেখেছিল, প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করেছিল, নির্ঘুম রাত কাটিয়েছিল, ছাত্র জনতার পক্ষে কথা বলেছিল, এক মাস পরিবারের জন্য কথা বলে নাই। কিন্তু আজকে এই সংসদের সামনে দাঁড়িয়ে বলছি, আমরা প্রবাসীরা কি পেলাম? প্রবাসী কল্যাণ উপদেষ্টার কাছে জানতে চাই, প্রবাসীদের জন্য আপনি কি করলেন? প্রবাসীদের চার দফা দাবির জন্য আমরা আন্দোলন করলাম, প্রেস কনফারেন্স করলাম। প্রবাসীর চার দফা দাবি পূরণ করতে পারলেন না। জুলাই সনদ থেকে প্রবাসীদেরকে বাদ দিলেন। প্রবাসীদের জন্য কি করলেন? মিডল ইস্টের প্রবাসীদের জন্য কি করলেন? মাননীয় প্রধান উপদেষ্টাকে বারবার বলেছিলাম, আরব আমিরাতের পাঁচ থেকে ছয় লক্ষ প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে। আরব আমিরাতের ভিসা ট্রান্সফার করার জন্য বারবার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছি, আজকেও গিয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি চিরদিন ক্ষমতায় থাকবেন না।
যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আপনি চলে যাবেন, কি নিয়ে যাচ্ছেন, কি দিয়ে গেলেন? এই Bangladesh যা আমরা চেয়েছিলাম তার কিছুই আপনি দেন নাই, তার কিছুই করতে পারতে পারেন নাই। আন্তর্জাতিক মানের একজন নোবেল বিজয়ী হয়ে এই আঠারো কোটি মানুষের, এই আঠারো কোটি বাঙালিকে আপনি কি উপহার দিয়েছেন? এখনো মব জাস্টিস থেকে আমরা বাইর হইতে পারি নাই। সংসদের সামনে দাঁড়িয়ে বলছি, যদি আল্লাহর হুকুম হয়, আমার এলাকার জনগণ যদি আমাকে ভালোবাসে, আমার এলাকার জনগণ যদি আমাকে যোগ্য মনে করে, আর যদি মনে করে প্রবাসীদের পক্ষে কথা বলা দরকার, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে এখানে পাঠাবেন, যদি আল্লাহর হুকুম হয়। আর আমি এই মহান জাতীয় সংসদের সামনে থেকে দাঁড়িয়ে আবারও মাননীয় প্রধান উপদেষ্টাকে বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা সংযুক্ত আরব আমিরাত সফর করুন, সংযুক্ত আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতির সাথে কথা বলুন, কারণ ভিসা ট্রান্সফার খুবই প্রয়োজন। ভিসা ট্রান্সফারের জন্য পাঁচ থেকে ছয় লক্ষ প্রবাসী জীবন মরণের মাঝামাঝি আছে, তারা তাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা দয়া করে প্রবাসীদেরকে রক্ষা করুন, আপনি আরব আমিরাত সফর করুন। তাই জোরালো দাবি জানাচ্ছি, প্রবাসীরা এই ভিডিও শেয়ার করুন, আপনারা অনেক কিছু শেয়ার করেন, এই ভিডিও শেয়ার করে ভাইরাল করুন। মাননীয় প্রধান উপদেষ্টা দুবাই সফর করুন, প্রবাসীদেরকে বাঁচান, আরব আমিরাতের প্রবাসীদেরকে বাঁচান, আর প্রবাসীদের চার দফা দাবি পালন করুন, বাস্তবায়ন করুন।